অবশেষে তুলে ফেললাম কুমড়োটাকে। বেশ ডিসেন্ট সাইজের হয়েছে কিন্তু কুমড়োটা, কি বলো? তো এই কুমড়ো এতদিন ধরে অস্ট্রেলিয়ার সাংঘাতিক যে রোদ, ঝড়, বৃষ্টি, শিলাবৃষ্টি সব কিছু সহ্য করেছে। কুমড়োর গায়েও কিন্তু চিড় ধরতে শুরু করেছে। এবার রাখা মানে কুমড়ো নষ্ট হয়ে যাওয়া। ঝড় বৃষ্টিতেও প্রচুর আম পড়ে একেবারে শেষ, গাছে মাত্র চার পাঁচটা আম রয়েছে। তো ভাবছি যে এই আমগুলো শেষ অবধি থাকবে কিনা, একটা পাকা আমও কি এবছর খেতে পারবো? অনেকেই যারা আমার বাগান রিলেটেড ভিডিও দেখে, তো দেখার পরে তারাই প্রশ্নটা করেছে যে আমার বাগানেই এত যে দেশীয় সবজি, উচ্ছে, ভেন্ডি, লাউ, তারপরে এই কারি পাতা, বেগুন, পুঁই শাক, তো এই সমস্ত সবজির বীজ কিংবা চারা কোথা দিয়ে পাই? অনেকেই জানে যে বায়োসিকিউরিটির কারণে অস্ট্রেলিয়াতে বাইরের দেশ থেকে বীজ কিংবা চারা আনা নিষিদ্ধ। সুতরাং এই সমস্ত এই বাগানে যে এত কিছু আমরা গ্রো করি, তো তার সমস্ত বীজ বলো কিংবা চারা বলো সব কিন্তু এখান থেকেই কেনা। ইউজুয়ালি এখানে যে বানিংস আছে তো সেখান থেকেই কিনি, অনেক সময় উলিস থেকে কিনি, কিংবা অনলাইনে বিভিন্ন শপ, বিভিন্ন স্টোর রয়েছে, যেমন ইডেন seeds আছে, সিডমার্ট অস্ট্রেলিয়া আছে, হ্যাপি ভ্যালি অস্ট্রেলিয়া আছে। তো সেই সমস্ত জায়গাগুলি থেকেই কিন্তু এই বীজগুলো কিনি। তারপর অনেক সময় এখানে উইকেন্ডে বিভিন্ন জায়গায় হাট বসে, তো সেই কৃষকদের হাটে গেলেও সেখান থেকে কিন্তু বিভিন্ন চারা কিংবা বিভিন্ন বীজ কিন্তু কিনতে পাওয়া যায়। তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, মানে দেখলে তোমাদের রীতিমতো ভালো লাগবে, অবাক হয়ে যাবে। তো এই যে গাছটা দেখছো, এটা হলো তেজপাতা গাছ, লেখা রয়েছে সিনেমন। তো সিনেমন হলো দারচিনি। তো এই তেজপাতা গাছের যে বার্ক বা বাকল বা ছাল, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি দারচিনি। আর এই যে সবুজ পাতাগুলো, এই পাতাগুলো যখন শুকিয়ে যাবে তখনই হয় সেগুলো মানে তেজপাতা, যেটা আমরা রান্নাতে ব্যবহার করি। তো এই তেজপাতা গাছের পাশেই রয়েছে কার্ডামাম বা এলাইচি, এলাচ গাছ। তো এই কার্ডামাম আর এই যে সিনামন, তো এই দুটো গাছই কিন্তু অস্ট্রেলিয়া থেকে কেনা। এবং ব্রিসবেন থেকে প্রায় নর্থে দুশো চব্বিশ কিলোমিটার মতো ড্রাইভ করে গেছি, একটা নার্সারি আছে, তো সেখানে এই গাছগুলো পাওয়া যায়। মানে অনেক খুঁজেছি কিন্তু দেখলাম ওই একটা জায়গাতে পাওয়া যায়, তো সেখান থেকে এই গাছগুলো কিনেছি। যেটা হলো সিনেমন গাছ, সেটা পড়েছে ফর্টি ফাইভ ডলার মতো। আর যেটা হলো কার্ডামাম বা এলাচ গাছ, তো সেটা পড়েছে সিক্সটি, অর্থাৎ ষাট ডলার মতো। মানে ভাবতে পারো অস্ট্রেলিয়াতে এলাইচি গাছ এবং তেজপাতা গাছ, মানে বাগানে সেগুলোও কিন্তু আমার রয়েছে। ওই তিনটে পাখি রীতিমতো মানে আলাপচারিতা চালাচ্ছে। তো এদেরকে বলা হয় ফ্যানটেল, যেহেতু এদের লেজটা অনেকটা ওই পাখা বা ফ্যানের মতো দেখতে। টু উইকস আগে যে পেঁয়াজগুলো তুলেছিলাম, তো সেই পেঁয়াজগুলো এখন আপাতত রোদে শোকাচ্ছি। প্রচুর লঙ্কা, ভীষণই সুন্দর সাইজ এবং দেখতে ভীষণই ভালো লাগছে। আর যখন পেকে যাচ্ছে যেই লঙ্কাগুলো, মানে সবুজের মধ্যে লাল পাকা পাকা লঙ্কাগুলো, মানে দারুণ লাগছে। লঙ্কায় কিন্তু সাংঘাতিক ঝাল।